আজকে একটা ভিডিও করবো তো আরেকটা।
দেন, দেন।
আজকে আপনাদের দেখাতে এসেছি, সেটা হচ্ছে খাট তৈরি করে এবং দরজা তৈরি করে। দেখেন, এটা হলো ডিজিটাল। এখানে যেরকম লোগো সৃষ্টি করে দেওয়া হয়েছে, এ দেখেন, এখানে সিস্টেমটা same to same একই অবস্থা। দেখেন, এটা সিএনসি এই মেশিনটা। এই মেশিনটা আপনার এখন বর্তমানে কোনো হাতে কাজ করা লাগছে না, এটা মেশিনের মাধ্যমে। দেখেন কত সুন্দর দরজা তৈরি করা হচ্ছে। দেখেন, যেখানে যেখানে প্রয়োজন same to same সেই জায়গায়। এই দেখেন, অনেক সুন্দর। যে মেশিনটার দাম আপনার সামথিং এক একটা কোম্পানি এক এক রকম। এটার দাম আপনার হইতে পারে 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা সামথিং। দেখেন, যে পজিশনে আসা দরকার same to same ওই পজিশনে আসছে। এবার এখানকার কাজ করছে। দেখেন, কোনো মানুষ লাগছে না, এটা হলো আপনার ইয়ের মাধ্যমে কাজটা হচ্ছে। এটা আপনার দরজা এবং আপনার খাট তৈরি করার জন্য এই মেশিনটা তৈরি করা হয়েছে। এ দেখেন, এই সাইডে এটা হলো খাট তৈরি করার জন্য আছে এই মেশিনটা, খাট তৈরি করার জন্য এটা। এ দেখেন, মেশিনের নামও দেওয়া রয়েছে আপনার। আপনার এখানে অনেক আপনার হাতের কাজের চাইতে আপনার মেশিনে যেটা খাট এবং দরজা তৈরি করছে, হাতের কাজের চাইতে এটা আপনার মেশিনের কাজটা অনেক বেটার, ভালো। এগুলা হলো মেশিনের তৈরি করার রেখে দিয়েছে এগুলা, যারা বায়না দিয়েছে তাদের জন্য এবং বিক্রয় করে এনিরা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনি যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এ দেখেন, এখন আর এক কথায় বলতে হাতের কাজটা উঠে যাচ্ছে, এটা মেশিন দিয়ে তৈরি করছে। আপনার এটা সিএনসি মেশিন বলে, এর দাম প্রাইস 7 লক্ষ টাকা সামথিং।
দেখছেন, এরকম আমার পেজটাকে সবাই বেশি বেশি করে ফলো করবেন এবং আপনাদের নিত্য নতুন জিনিস আমি আপলোড করব এবং দেখানোর চেষ্টা করব। সবাই আমার পেজটাকে ফলো করবেন। এ দেখেন, এখানকার সিস্টেম সে এখান থেকে তৈরি করছে। অনেক সুন্দর ডিজাইন, দেখলে বুঝতে পারবেন। অসাধারণ। মানুষ পারে না কি, মানুষ সব কিছুই তৈরি করতে পারে। মেশিনের কাজের জন্য যে অ্যাপসটা মনে করেন এই দরজাটি তৈরি করছে, এখানে দিয়েছে। আর সেম এই মেশিনটা তৈরি করছে এখানে। দেখেন কি অমায়িক, কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন মেশিনের তৈরি, সবাই দেখতে পারছেন। অনেক সুন্দর। এ দেখেন, মানুষের হাতের কাজের চেয়ে আপনার এইটাই সবচাইতে ফাস্ট হচ্ছে। আর কত সুন্দর সুন্দর ধক দেখা যাচ্ছে।